আরামবাগ থেকে বর্ধমান যাওয়ার পথে মুথাডাঙ্গা থেকে বকুলতলা পর্যন্ত কয়েক কিলোমিটার রাস্তার কাজ বিগত কয়েক বছর ধরে চলছে তো চলছেই। তারপরও রাস্তা দিয়ে যাতায়াত করতে নাভিশ্বাস উঠছে পথচলতি মানুষদের। রাস্তা সারাইয়ের কাজ নিয়ে রাজনৈতিক তরজায় সরগরম রাজনৈতিক মহল। প্রায় ৮ থেকে ১০ বছর ধরে এই এলাকার রাস্তা সারাইয়ের কাজ চলছে। বাকি সমস্ত রাস্তা মেরামতির কাজ সম্পূর্ণ হয়েও সম্পূর্ণ হচ্ছে না এই কয়েক কিলোমিটার রাস্তা। রাস্তার একাধিক জায়গা ভাঙাচোরা, জায়গায় জায়গায় হয়ে গেছে গর্ত। কুয়াশার মতো ধুলোতে পথ ঢাকছে এই রাস্তায়। যাতায়াত করতেও রীতিমতো ভয় পাচ্ছেন সাধারণ মানুষ। এই রাস্তায় দুর্ঘটনা একটি নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
এ রাস্তা জীবনে বাঁকবে না, ভর্তিই থাকবে। এরম হলে মানুষ কত 40-এ যাচ্ছে, একটা গাড়ি তো 40-এই যাবে।
রাস্তা পারাপারের পথে শ্বাসকষ্ট শুরু হচ্ছে শিশু থেকে বয়স্কদের। তারপরও প্রশাসন উদাসীন বলে অভিযোগ পথ চলতি মানুষদের। দৈনিক যাতায়াতের অসুবিধা হয় শিক্ষার্থীদেরও।
রাস্তা সব সময় খারাপ, স্কুলে যেতে কষ্ট হয় আমাদের, এত ধুলো সব কিছু, তাই তো। আর ভাঙাচোরা সব সময় পড়ে পড়ে যে হাত পা ছিঁড়ে যাওয়া।
টিউবওয়েলে এত পরিমাণে ধুলো পড়ছে যে জল খেতে পারছে না এলাকাবাসী।
গাড়ি গেড়ে যাচ্ছে, হ্যাঁ, কত রকম সমস্যা হচ্ছে, ধুলোয় টিকতে পারা যাচ্ছে না, মানে এখানে থাকাও বিপজ্জনক। এমনকি আমাদের একটা সোলার টিউবওয়েল আছে, এত ধুলো পড়েছে সোলার ওপরে, জল বন্ধ হয়ে গেছে গোটা টিউবওয়েলের ভেতরে এত বালি পড়ছে, সেই বালি টিউবওয়েলের জল খেতে পাওয়া যাচ্ছে।
বিজেপির দাবি, তৃণমূলের কর্মীদের কমিশন দিতে গিয়ে সর্বশান্ত হচ্ছে রাস্তার কন্ট্রাক্টর, যে কারণে এইটুকু অংশটা দায় সারা করে কাজ করে কাজ সমাপ্ত করছেন তারা।
এই রাস্তাটা দীর্ঘ ৮-১০ বছর ধরে এই কন্টিনিউ কাজ চলেই যাচ্ছে। বর্তমান যে সরকার চলছে, এই সরকার তৃণমূলের জামানায় মানুষ কাটমানি খেতে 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 মানুষকে কাজ করার জায়গায় মানুষকে রাখে না। যে কন্ট্রাক্টর কাজ নেয় সে কন্ট্রাক্টর কমিশন দিতে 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 এমন একটা জায়গায় এসে দাঁড়িয়ে যায় যে ক্ষেত্রে মানুষ আর সেই জায়গাটা যে কাজটা কমপ্লিট করে উঠবে সেই পরিস্থিতি থাকে না। এক্ষেত্রে তো সব অভিযোগ তো আর কন্ট্রাক্টরকে দেওয়া যাবে না, কারণ লোকাল যে ছোট বড় মাঝারি নেতা আছে, নেতা মন্ত্রী মিনিস্টার সবার এখানে গাঁট কমিশন যায়, যার জন্য রাস্তার এই দুরবস্থা।
এ প্রসঙ্গে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি স্বপন নন্দী বলেন, ওই এলাকাটি বন্যাপ্রবণ হওয়ায় বারবার রাস্তার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তবে খুব শীঘ্রই পুনরায় রাস্তাটি সঠিকভাবে করা হবে।
ওই রাস্তাটা আপনারা দেখেছেন বন্যায় ডুবে যায়, সেইটা নিয়ে ওটা আবার প্ল্যান এস্টিমেট করে আরও বেটার করার জন্য সেটা গেছিল, ওটা অলরেডি হয়ে গেছে আর খুব শিগগিরই ওদের কাজ আরম্ভ হবে।
News Aaj Bangla, Arambagh.
প্রাণ চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের।